ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল চাদর নিয়ে। দেখেন ভাইরাল চাদরগুলো কিন্তু কালার শেষ হয়ে গেছিলো এবং তিনটা কালারই চলে আসছে। দেখেন তিনটা কালার কিন্তু চলে আসছে। যারা চান যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন একই পরিমাণে মাল পাঠিয়ে ভিউয়ার্স, ভাইরাল এই চাদরগুলো কিন্তু কিং সাইজের চাদর এবং হোম টেক্সের চাদর। দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই। চলে আসছে তিনটা কালারে চলে আসছে। যারা চান যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে। দেখেন just wow, just looking like wow চাদরটা দেখেন খুবই সুন্দর। যারা চান যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও চাদরটা দেখেন, ওয়াও খুবই সুন্দর ছবি দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর চাদরটা দেখেন। যারা নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 740 টাকা। দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। ভিউয়ার্স, এই চাদরটা কিন্তু শেষ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার চলে আসছি স্টকে। এবং এই দেখেন আসার সাথে সাথে কিন্তু প্রায় শেষ পর্যায়ে। দেখেন এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। ভিউয়ার্স, এই বালিশের কভারটা কিন্তু শিলানো না, কিন্তু পরবর্তী সব বালিশের কভার কিন্তু শিলানো থাকবে। দেখেন আরো একটি কালার দেখেন চলে আসছে, আপনি কাট করে নিন। এই দেখেন চলে আসছে আরো একটি কালার, দেখেন চলে আসছে আরো একটি কালার, একদম লাল গোলাপ চলে আসছে। দেখেন একদম তিনটা কালার অ্যাভেলেবল আছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কিন্তু সুন্দরবন এসে পরিবহন কিন্তু আমরা মাল পাঠাই থেকে। দেখেন দাম মাত্র আপনার 740 টাকা, 740 টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন কালার। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। ভিউয়ার্স, এই বালিশের কভারটা কিন্তু শিলানো না, কিন্তু আপনারা যেটা অর্ডার করবেন সেগুলোতে বালিশের কভার 100% শিলানো থাকবে। দেখেন খুবই সুন্দর। আর একটি চলে আসছে কালেকশন। দেখেন যারা নিচ্ছে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি সুন্দরবন এসে পরিবহনে আমরা মাল পাঠাতে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন চলে আসছে, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র আবার 740। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহনে কিন্তু আমরা মাল পাঠাতে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, জাস্ট লুকিং লাগে ওয়াও চাদরটা দেখেন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। দেখেন বালিশের কভারটা এটা শিলানো না, কিন্তু আপনারা যেটা নেবেন সেটা কিন্তু শিলানো থাকবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।